B.Ed D.El.Ed unemployed youth ফোরামের পক্ষ থেকে আজকে শিক্ষা ভবনে যাচ্ছি টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেবের সাথে কথা বলার জন্য। আমাদের যে দাবি, আমরা দেখতে পাচ্ছি গত 2022 সালের পর আমাদের ত্রিপুরা রাজ্যে আর একবারও যারা বিএড কমপ্লিট করেছে, যারা ডিএলএড কমপ্লিট করেছে, তাদের জন্য TET পরীক্ষার কোনো ধরনের নোটিফিকেশান প্রকাশ করা হয়নি সরকারের পক্ষ থেকে। এর আগেও আমরা বহুবার গেছি, সরকারকে রিকোয়েস্ট করেছি আমাদের এই বিএড ডিএলএড যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য টেটের জন্য নোটিফিকেশান প্রকাশ করার জন্য। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী কাছে চিঠি দিয়েছি, উনি আমাদের চিঠির কোনো উত্তর দেননি বা কোনো ধরনের রেসপন্স করেনি। এছাড়াও আমরা এডিসি প্রশাসন, কার্যনির্বাহী সদস্যর কাছে আমরা চিঠি দিয়েছি, কোনো ধরনের উত্তর আমরা পাইনি। তাই আজকে আমরা বাধ্য হচ্ছি মিছিল নিয়ে শিক্ষা ভবনে যাওয়ার জন্য, আমাদের দাবি আবার আরও একবার জানান দেওয়ার জন্য।
কি নাম তোমার?
আমার নাম কৌশিক পাটারি।
তোমরা কতজন আছো তোমরা?
আজকে এখানে আমরা আছি।
না না, তোমরা পরীক্ষার কতজন?
পরীক্ষার আমাদের প্রাথমিক যে হিসাব আছে সেক্ষেত্রে আমাদের যে হিসাবটা রয়েছে প্রায় 40,000-এর মতন ক্যান্ডিডেট আছে। ত্রিপুরা বিএড ডিএলএড এর ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দেন, Tripura B.Ed D.El.Ed unemployed youth ফোরামের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দেন, আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে,
যোগ দেন, যোগ দেন। যোগ দেন, যোগ দেন। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
All Tripura B.Ed D.El.Ed unemployed youth ফোরামের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। All Tripura B.Ed D.El.Ed unemployed youth ফোরামের পক্ষ থেকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে রাজ্যের স্কুল কলেজগুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে রাজ্যের স্কুল কলেজগুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। All Tripura B.Ed D.El.Ed unemployed youth ফোরামের পক্ষ থেকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। অল ত্রিপুরা।
All Tripura unemployed youth ফোরামের পক্ষ থেকে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। সরকারি স্কুলগুলিকে বাঁচানোর জন্য অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। সরকারি স্কুলগুলিকে বাঁচানোর জন্য অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে। অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে। স্কুল বাঁচানোর স্বার্থে অবিলম্বে স্কুলগুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে। All Tripura B.Ed D.El.Ed unemployed youth ফোরামের আজকের মিছিলে দলে দলে যোগ দেন। All Tripura B.Ed D.El.Ed unemployed youth ফোরামের আজকের মিছিলে দলে দলে যোগ দেন।
যোগ দেন, যোগ দেন।
B.Ed D.El.Ed আজকের মিছিলে দলে দলে যোগ দেন।
যোগ দেন, যোগ দেন।
ত্রিপুরা B.Ed D.El.Ed আজকের মিছিলে দলে দলে যোগ দেন।
যোগ দেন, যোগ দেন।
অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন
করতে হবে, করতে হবে।
বাঁচানোর জন্য শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচানোর জন্য অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচানোর জন্য অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। নইলে আমাদের মিছিল
চলছে, চলবে।
আমাদের আন্দোলন আমাদের সংগ্রাম রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
চলছে, চলবে। চলছে, চলবে। করতে হবে, করতে হবে।
রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে এই আন্দোলন নইলে সংগ্রাম Tripura B.Ed আনএমপ্লয়েড ইউথ ফোরামের পক্ষ থেকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
চলছে, চলবে। চলছে, চলবে। যোগ দিন, যোগ দিন।
আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই TET পরীক্ষার নোটিফিকেশন নিয়ে চিনিমিনি খেলা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
এই TET পরীক্ষার নোটিফিকেশন নিয়ে চিনিমিনি খেলা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
গত 2 বছরে একবারও নোটিফিকেশন দেওয়া হয়নি কেন? শিক্ষা দপ্তর জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
এই গত 2 বছরে একবারও শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশন দেওয়া হয়নি কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কি নিয়ে আজকে তোমাদের আন্দোলন কর্মসূচি?
All Tripura BEd DElEd unemployed youth ফোরামের পক্ষ থেকে আজকে আমরা TRBT chairman doctor Pratyush Ranjan Deb মহোদয়ের সঙ্গে কথা বলতে এসেছি, প্রতিনিধিমূলক ডেপুটেশন দিতে এসেছি। আমরা দেখতে পাচ্ছি গত 2 বছরে অর্থাৎ 2022 সালের পর আমাদের ত্রিপুরা রাজ্যে কোনো ধরনের টেটের নোটিফিকেশান দেওয়া হয়নি, কোনো ধরনের সরকারি এসটিজিটি এসটিপিজিটির কোনো ধরনের পরীক্ষা নেওয়া হয়নি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ত্রিপুরা রাজ্যে যারা বিএড ডিএলএড উত্তীর্ণ হয়েছে তাদের সংখ্যা ক্রমাগত বেরিয়ে যাচ্ছে, ক্রমাগত বেরিয়ে যাচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের নোটিফিকেশন সম্পর্কিত সদুত্তর আমরা এখনো পাচ্ছি না। গত 2 বছরে প্রতি বছর বছরে দুইবার TET পরীক্ষা হওয়ার কথা, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি গত 2 বছরে একবারও TET পরীক্ষার কোনো ধরনের নোটিফিকেশন দেওয়া হয়নি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সকল বেকার যুবক যুবতীরা আজকে আমাদের মিছিলে এসছে এবং আজকে যারা আসতে পারেনি বিভিন্ন কারণবশত, যারা আপনাদের মাধ্যমে আমাদের এই কর্মসূচি দেখছে, আমরা দেখতে পাচ্ছি আজকে বড় ধরনের বেকার যুবক যুবতী হতাশায় ভুগছে। বড় ধরনের বেকার যুবক যুবতী তারা তাদের যে স্বপ্ন ছিল এই সময়ে দাঁড়িয়ে স্কুলে যাবে, স্কুলে ছাত্রদের পড়াবে, সেটার জন্য তারা ব্যাংক থেকে চড়া সুদে লোন নিয়ে এই বিএড ডিএলএড কোর্সগুলি কমপ্লিট করেছে। কিন্তু কথা ছিল কোর্স কমপ্লিট হওয়ার পর বছরে যখন দুবার সরকারি নোটিফিকেশন দেওয়া হবে, সরকারি যে টেটের মাধ্যমে টিচারের চাকরি দেওয়া হবে, সেই ক্ষেত্রে তারা চাকরি পাবে। চাকরি পাওয়ার পর তারা তাদের যে লোন, সে লোন পরিশোধ করবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সেই বড় অংশের বেকার যুবক যুবতী তারা হতাশায় ভুগছে। তাই আজকে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যিনি আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, আমরা ওনার কাছে চিঠি দিয়েছি, কিন্তু কোনো ধরনের সদুত্তর আমরা পাইনি। আমরা চিঠি দিয়েছি এডিসি প্রশাসনের কাছে, আমরা কোনো ধরনের সদুত্তর পাইনি ওনাদের কাছ থেকে। তাই আজকে আমরা বাধ্য হয়ে আমাদের রাজ্যের যে টিআরবিটি বোর্ড রয়েছে সেই বোর্ডের যে অধিকর্তা রয়েছেন ওনার সাথে দেখা করতে এসেছি প্রতিনিধিমূলক ডেপুটেশনের মাধ্যমে। আমরা আজকে আবার সরকারের কাছে আমাদের যে আবেদন, সে আবেদন নিয়ে যেতে এসেছি। আমার নাম কৌশিক পাটারি। কৌশিক পাটারি।
আমরা চাই অবিলম্বে যেন আমাদের এই নোটিফিকেশান, আমরা চাই অবিলম্বে সরকার আমাদেরকে TET 1 TET 2 notification দেয়, আমরা পরীক্ষা দিই, তারপর আমরা উত্তীর্ণ হই, আমরা সরকারি চাকরি করি।
এর আগে দু তিনবার চারবার আসা হয়েছিল।
এটা তো আমরা আশা সরকারের কাছে। আমরা চাই যে আমাদেরকে অবিলম্বে নোটিফিকেশান দেখ। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের শিক্ষামন্ত্রীর কাছে আমরা এটাই চাই যে আমাদেরকে অবিলম্বে এই মাসের মধ্যে আমাদেরকে যেভাবেই হোক আমাদেরকে নোটিফিকেশান প্রদান করুন। আজকে 2 বছর ধরে আমরা নোটিফিকেশান পাচ্ছি না। আমরা আমাদের এজ বাড়ছে, আমাদের তো জীবন আছে, আমাদের জীবনটা এইভাবে নষ্ট করবেন না। আমাদেরকে তাড়াতাড়ি নোটিফিকেশান দিন, এইটাই আমরা চাই। পরীক্ষা দিতে চাই আমরা, নোটিফিকেশান পেলেই আমরা অবিলম্বে পরীক্ষা দিতে চাই।
ওরা তো বলছে বিভিন্ন স্কিল ডেভেলপ মানে ইয়ে করার জন্য স্কিল ডেভেলপ মানে ইয়ে চলছে, তো
না
কি চলছে, কি চলছে? আপনি প্রশ্নটা আবার।
মানে স্কিল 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 করে এসে বিভিন্ন বেকারের রোজগারের কথা কইতাছে।
হ্যাঁ, স্কিল কি?
হ্যাঁ,
না,
আমরা আমরা আমরা
আর টিআরবিটি তারা বছরে কইতাছে টিআরবিটি নিয়োগ করলে এরপরে তারা শিক্ষা দপ্তর ইয়ে, তারা যদি না করতেছে তাহলে তোমরা কি আন্দোলন করবা?
আপনি যে স্কিলের কথা বলছেন, আমরা আমাদের স্কিল নিয়ে আমরা বসে আছি। ছাত্র পড়ানোর জন্য যে স্কিলের প্রয়োজন, গভর্নমেন্ট যে স্কিলের কথা বলছে, ছাত্র পড়ানোর জন্য, সরকারি স্কুলে চাকরি করার জন্য যে বিএড কোর্স করতে হবে, ডিএলএড কোর্স করতে হবে, আমরা আমাদের স্কিল নিয়ে আমরা প্রস্তুত। সরকারের পক্ষ থেকে আমরা দাবি করব, আপনারা আপনাদের যে প্রসিডিউর রয়েছে পরীক্ষা নিন, আমরা পরীক্ষা ফেস করার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের কাছে এখানে যারা আছে, আমরা আমাদের যে স্কিলের কথা বলছেন সেই স্কিল নিয়ে আমরা প্রস্তুত আছি।
আমরা বিএড ডিএলএড সবাই কোর্স কমপ্লিট, আমরা এখন পরীক্ষার জন্য প্রস্তুত। আমরা সরকারের কাছে এটাই দাবি করছি, অবিলম্বে আমাদেরকে টেটের নোটিফিকেশন প্রদান করুন।
কি নিয়ে আসা আজকে এখানে?
আজকে টিআরবিটি বোর্ডে আমরা অতি সত্ত্বর আমরা বিএড ডিএলএড আমরা উত্তীর্ণ হয়েছি। আমরা অতি সত্ত্বর যাতে TET নোটিফিকেশন দেওয়া হোক, তার জন্য আমরা আজকে টিআরবিটি বোর্ডে আমরা এসেছি স্যারের সঙ্গে দেখা করার জন্য।
पाटरी भाई हिंदी में कर सर, आज जो आप लोग यहाँ आए हैं, किस चीज़ को लेके क्या डेपुटेशन देना चाह रहे हैं?
एक्चुअली हम आज आए हैं all Tripura BEd DElEd unemployed youth forum से। तो हम देख रहे हैं कि त्रिपुरा के अंदर 2022 के बाद त्रिपुरा स्टेट में अभी तक कोई भी TET के लिए नोटिफिकेशन नहीं दिया गया है। हमारे स्टेट में बहुत सारे कैंडिडेट अभी हैं, लेकिन अभी तक कोई नोटिफिकेशन नहीं दिया गया। इसलिए हम आज टीआरबीटी के जो चेयरमैन हैं डॉक्टर प्रत्युष रंजन देव, उनके साथ बातचीत करने के लिए, बात करने के लिए हम आज आए हैं।
हम यही चाहते हैं कि सरकार जल्दी से जल्दी हमको नोटिफिकेशन दे।
हमारा जो डिमांड है वो है कि हमारे पास बहुत सारे educated और स्किल्ड अनएम्प्लॉयड यूथ्स है, उन लोगों के पास स्कूल में टीचिंग करने के लिए स्किल है, लेकिन गवर्नमेंट की तरफ से कोई सिग्नल नहीं मिल पा रहा है हम लोगों को। तो इसलिए हम चाहते हैं कि अभी के अभी त्रिपुरा के अंदर TET 1, TET 2, STGT, STPGT के लिए अभी के अभी नोटिफिकेशन दे और हम सब तैयार है एग्जाम फेस करने के लिए।
तो दूसरी एक बात है कि एजुकेशन मिनिस्टर खुद सीएम है, तो उनके साथ मुलाकात करने की कोशिश किए हैं क्या, और उनके पास आपका जो मैसेज है वो लेके गए क्या?
हमारा All Tripura Unemployed Youth Forum के तरफ से हम हमारे त्रिपुरा के जो रिस्पेक्टेड सीएम है और वही है हमारे त्रिपुरा का ऑनरेबल एजुकेशन मिनिस्टर, हम लोग गए थे, हम लोग लेटर भी दिया है, लेकिन सीएम की तरफ से हम लोगों के पास अभी तक कोई रेस्पॉन्स नहीं आया है। और एक बात कि हमारे त्रिपुरा के और एक भी एडमिनिस्ट्रेशन है, एडीसी में भी हम लोग लेटर भेजा है, लेकिन वहाँ से भी हमारे पास अभी तक कोई रेस्पॉन्स नहीं आया है। हम चाहते हैं कि हम लोगों को रेस्पॉन्स कीजिए sir, respected sir, CM sir और ऑनरेबल एजुकेशन मिनिस्टर सर, हम लोगों की बात सुनिए। हम लोग तैयार हैं स्कूल में जाने के लिए, बच्चा को टीचिंग करने के लिए। हम यही विनती करता हूँ कि आप अभी के अभी नोटिफिकेशन दे दीजिए।
স্লোগান দাও, স্লোগান দাও, আগাও।
স্লোগান তো হ্যাঁ।
All Tripura Unemployed Youth ফোরামের পক্ষ থেকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। All Tripura BEd DElEd Unemployed Youth ফোরামের পক্ষ থেকে আজকের মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দিন, যোগ দিন। আজকের মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে রাজ্যের স্কুলগুলিতে শিক্ষক নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। All Tripura BEd DElEd Unemployed Youth ফোরামের পক্ষ থেকে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশনের জন্য আমাদের আন্দোলন চলছে, চলছে, চলবে। অবিলম্বে আমাদের রাজ্যে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। এ রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচানোর জন্য জনগণ এক হোক, এক হোক, এক হোক। রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচানোর জন্য জনগণ এক হোক, এক হোক, এক হোক। রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচানোর জন্য জনগণ এক হোক, এক হোক, এক হোক। রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচানোর জন্য জনগণ এক হোক, এক হোক, এক হোক। অবিলম্বে আমাদের রাজ্যে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে আমাদের রাজ্যে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে আমাদের রাজ্যে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে আমাদের রাজ্যে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের বেকার যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে TET পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচাতে জনগণ এক হোক, এক হোক, এক হোক। রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচাতে জনগণ এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো। রাজ্যের সরকারি শিক্ষাকে বাঁচাতে জনগণ।